জয় হিন্দ স্টুডেন্টস, তোমাদেরকে আমাদের চ্যানেল EDUCATION 48 WB তে স্বাগতম। আমি তোমাদের রাহুল স্যার। আজকে তোমাদের ম্যাথ ক্লাস হবে। আগের দিন আমরা কষে দেখি 1.2 এর 4-এর 3 পর্যন্ত ম্যাথ করেছিলাম। আজকে আমরা কষে দেখি 1.4-এর 4 নম্বর থেকে করব। কি আছে 4 নম্বরটা দেখো, কি দেওয়া আছে? 3x minus 24 by x equal to কত? x by 3। এটা দেওয়া আছে, দেওয়া আছে। দেখো কি করব, কি আকারে আছে এটা? লব বাই হর আকারে আছে। যখন আমি লব বাই হর আকারে দেখবো এবং যোগ বিয়োগ থাকবে তখন আমি কি করব? লসাগু। কি করব? লসাগু। এখানে কিছু নেই মানে কত আছে? 1। 1 ও এক্স এর লসাগু কত? এক্স। এক্স এর সঙ্গে 1 ভাগ করলে কত হবে? এক্স। আর যেটা পাবো সেটা উপরের সঙ্গে কি হয়? গুণ। 3 এক্স এর স্কোয়ার মাইনাস আছে মাইনাস, এর সঙ্গে এক্স ভাগ করলে 1, একের সঙ্গে 24 গুণ করলে 24 সমান কত? X by 3। এটা কি আছে? এটা লব বাই হর আকারে আছে, এটাও লব বাই হর আকারে আছে, আর মিডিলে কি আছে? সমান। তাহলে কি হবে? যখন দুই দিকে লব বাই হর আকারে থাকবে মিডিলে সমান থাকে, তাহলে আমরা কি করি? কোনাকুনি গুণ। কোনাকুনি কি হবে? গুণ। গুণ করো, 3 ত্রিখা 9 এক্স স্কোয়ার মাইনাস 3 24 72 সমান কত? X square. এবার এক্স স্কোয়ারকে এইদিকে নিয়ে চলে এসো, তাহলে 9 এক্স স্কোয়ার, এদিকে প্লাস আছে, এদিকে এসে কি হয়ে যাবে? মাইনাস, মাইনাস 72 ইকুয়াল টু কত? এদিকে কি পড়ে থাকলো? 0 বা 9 এক্স স্কোয়ার, সরি এটা কি করবো এবার? 9 এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার বিয়োগ করলে কত হবে? 8 এক্স স্কোয়ার মাইনাস 72 ইকুয়াল টু 0 বা মাইনাস 72 কে ওইদিকে নিয়ে চলে যাও, 8 এক্স স্কোয়ার সমান কত? 72 বা 8 এদিকে কি আছে? গুণ, ওদিকে গেলে কি হয়ে যাবে? ভাগ, 8 9 72 বা এক্স স্কোয়ার সমান কি পেলাম আমি? 9। এক্স সমান কত পাবো? এদিকে স্কোয়ার আছে, ওদিকে গিয়ে কি হয়ে যাবে? রুট। তাহলে 9 কার বর্গমূল? এক্স সমান কত পাবো? কার হচ্ছে 3 ত্রিক্ষা 9, তাহলে কত আসবে? 3। কি হবে এখানে? প্লাস মাইনাস 3। কত পাবো? প্লাস মাইনাস 3। অতএব নির্ণয় সমাধান কত পেলাম? নির্ণয় সমাধান সমান প্লাস মাইনাস 3 হয়ে গেল, সোজা জিনিস। পরেরটা দেখো, পাঁচেরটা কি আছে? X by 3 plus 3 by x সমান কত? 15 by x। দেখো ব্র্যাকেটে অনেক অনেক জায়গায় এক্স সমান 0, এক্স সমান x not equal to 0 এগুলো লেখা আছে, কোনটা সমান 0 নয়। যেমন এটাতে লেখা আছে x not equal to 0, কেন এটা দেওয়া আছে? কারণ আমি যদি এক্স এর মান এখানে 0 বসিয়ে দিই, এক্স এর মান যদি আমি 0 বসিয়ে দিই, আমি কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করতে পারবো না, কোনো সংখ্যাকে আমি কি 0 দিয়ে ভাগ করতে পারবো না। এর মান কি আসবে? অসংজ্ঞাত আসবে। কোনো সংখ্যাকে আমি 0 দিয়ে কি করতে পারবো না, ভাগ করতে পারবো না। এর মান সবসময় কি আসবে? অসংজ্ঞাত বা ইনফিনিটি, এর কোনো মান খুঁজে পাওয়া যাবে না। তার জন্য এখানে বলেছে x not equal to 0। বা কি করবো? এটা লব্বায় আকারে আছে, এটা লব্বায় আকারে আছে, মিডলে কি আছে? যোগ, তাহলে কি হবে? লসাগু। 3 আর এক্স এর লসাগু কত? 3x। 3 আর এক্স এর লসাগু 3x। 3x এর সঙ্গে 3 ভাগ করলে কত পড়ে থাকবে? x। তাহলে x এর সঙ্গে x গুণ করলে x square, plus আছে প্লাস, 3x এর সঙ্গে x ভাগ করলে কত পড়ে থাকবে? 3, আর 3 এর সঙ্গে 3 গুণ করলে 9, সমান কত? 15 বাই x। এরপরে কি করব? দেখো এখানকার x এর সঙ্গে এখানকার x কি হয়ে গেল? কেটে গেল। কেন কাটলো? কারণ আমি জানি কি x সমান এটা কি শূন্য নয়, x সমান শূন্য নয়, তাহলে x সমান কি হবে? শূন্যর বড় কোনো সংখ্যা হবে, তার জন্য আমি এটা কি কাটতে পারছি। তাহলে এখানে কি বলে রইলো? 1, এটাও লব্ধ হয়ে আকার আছে, এটাও লব্ধ হয়ে আকার আছে, কি হবে? কোনাকুনি গুণ। তাহলে এটার সঙ্গে গুণ করলে কত হবে? এক্স স্কোয়ার প্লাস 9, একের সঙ্গে গুণ করলে এটা হবে 3 15 45 হয়ে গেল। বা এদিকে 9 কি আছে? যোগ, ওদিকে গেলে কি হয়ে যাবে? বিয়োগ। 45 থেকে 9 বিয়োগ করে দাও, বা এক্স স্কোয়ার সমান কত পেলাম? 36। কত পেয়েছি? 36। বা এক্স সমান কত পাবো? এটা স্কোয়ার আছে, ওদিকে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে গেল। এক্স সমান কত? 36 কার বর্গমূল? 6-এর, 6 6 36, একটা 6 বেরিয়ে গেল, কি হবে? প্লাস মাইনাস 6। অতএব নির্ণয় সমাধান কত পাবো? নির্ণয় সমাধান এক্স সমান কত? প্লাস মাইনাস 6। আগেরটাতে বোধহয় এক্স লিখতে ভুলে গেছিলাম। নির্ণয় সমাধান এক্স সমান প্লাস মাইনাস 3 করে নেবে। এটা হয়ে গেল। পরেরটা দেখো, কয়টা কি আছে? ছয়টা। 10x minus 1 by x সমান 3, যেখানে কি বলেছে? X not equal to 0। X 0 করে দিলে কি হয়ে যাবে? এটা অসংজ্ঞাত হয়ে যাবে। তার জন্য এখানে কি বলেছে? X not equal to 0। কি করবো এটা? দেখো লব আকারে আছে, মিডিলে মাইনাস যোগ বিয়োগ চিহ্ন আছে, মাইনাস আছে, তাহলে কি করবো? লসাগু, লসাগু কত হবে? এক্স, এখানে কিছু নয় মানে 1 আছে, এক্স আর 1 এর লসাগু এক্স, এক্স এর সঙ্গে 1 ভাগ করলে এক্স, আর 10 এর সঙ্গে এক্স গুণ করলে 10 এক্স স্কোয়ার, মাইনাসের মাইনাস, এক্স এর সঙ্গে এক্স ভাগ করলে 1, 1 এর সঙ্গে 1 করলে 1, 3, বা 10 এক্স স্কোয়ার মাইনাস 1, এক্সটা এদিকে কি আছে ভাগ, ওদিকে গেলে কি হয়ে যাবে? গুণ 3 এক্স, বা 10 এক্স স্কোয়ার এদিকে আনো মাইনাস 3 এক্স মাইনাস 1 ইকুয়াল টু 0, কত বললাম? 0। দেখো এটাকে এবার আমি কি করব, আমরা একটা নিয়ম শিখেছিলাম মিডিল ফ্যাক্টর, মিডিল ফ্যাক্টর ক্লাস 8-এ না 8-এ কি করতে হয়? মিডিল ফ্যাক্টরে এটার সঙ্গে এটা কি করতে হয়? গুণ। 10-এর সঙ্গে 10 গুণ করলে 1 গুণ করলে কত হবে? 10। এবার 10টাকে আমাকে এমন দুটো সংখ্যাতে ভাঙতে হবে যাদের এখানে যে চিহ্নটা আছে কি বিয়োগ, যাদের বিয়োগ ফল কত আসবে? 3 আসবে, যাদের বিয়োগ ফল 3। 10কে ভাঙো, 5 2 10, 5 থেকে 2 বাদ দিলে কত আসবে? 3, এবং গুণফল কত আসছে? 10, এবং গুণফলও যাতে কি আসে? 10 আসে। তাহলে এটা কি লিখতে পারবো আমি? 10 এক্স স্কোয়ার মাইনাস 5 মাইনাস 2 by x minus 1 সমান 0। 5 থেকে 2 বাদ দিলে কত হয়ে যাবে? 3 হয়ে যাবে। বা 10 এক্স স্কোয়ার গুণ করে দাও, মাইনাসে মাইনাস 5-এর সঙ্গে এক্স গুণ করলে মাইনাস 5 এক্স, মাইনাস মাইনাসে প্লাস 2 এর সঙ্গে এক্স গুণ করলে 2 x minus 1 equal to 0। দুটো দুটো আলাদা করো। এখানে দেখো কি কমন আসছে, দেখো এখানে 10 আছে, এখানে 5, তাহলে আমি 5 দিয়ে দুটোকেই ভাঙতে পারছি, তাহলে 5 কমন আসছে। তার সঙ্গে কি কমন আসছে? এখানে এক্স স্কোয়ার আছে, এক্স আছে, তাহলে এক্স কমন আসছে। তাহলে 10 এক্স স্কোয়ার থেকে 5 এক্স কমন নিয়ে নিলে কি পড়ে থাকবে? 2 এক্স পড়ে থাকবে। 10কে 5 দিয়ে ভাগ করলে 2, এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে এক্স পড়ে থাকলো, মাইনাস 5 এক্স টাকা এক্স বা 5 এক্স কমন নিয়ে নিলে কত পড়ে থাকবে? 1 হয়ে গেল। এবার এই সংখ্যাটাকে এখানে আমাকে আনতে হবে, কি করে আনবো? তাহলে এখানে কত কমন নেবো যেহেতু এই সংখ্যাটা আছে, দেখো এখানে 2x minus 1 already আছে, তাহলে আমি কি কমন নেবো? প্লাস 1 কমন নেবো, তাহলে কি করে চলে আসবে? 2x minus 1 চলে আসবে, সমান 0। বা দুটো জায়গায় 2x minus 1 আছে, কমন নিয়ে নাও, কি পড়ে থাকলো? 5x plus 1 সমান 0।
আগের দিন বলেছিলাম আমি, যদি দুটো সংখ্যার গুণফল সমান শূন্য হয় তাহলে কি হবে? যদি দুটো সংখ্যার গুণফল সমান শূন্য হয় তাহলে কি হবে? এদের মধ্যে যে কোনো একটা কি হবে? শূন্য হতে হবে। তাহলে অতএব কি হয়? 2x minus 1 সমান কি হবে? শূন্য, অথবা কি হবে? 5x plus 1 equal to শূন্য। এদের দুটোর মধ্যে যে কোনো কি হবে? একটা শূন্য হবে। তাহলে আমি শূন্যের সঙ্গে সমান করে দিলাম দুটোকে। এখান থেকে আমি কি এক্স এর মান বার করতে পারবো? 2x সমান কত? মাইনাস এক আছে, ওদিকে গেলে কি হয়ে যাবে? প্লাস এক, বা এক্স সমান কত? দুই গুণ আছে, ওদিকে গেলে ভাগ হয়ে গেল। এখান থেকে আমি কি পাচ্ছি? 5x plus ওদিকে গিয়ে মাইনাস ওয়ান হয়ে গেল, ফাইভ দিকে গুণ আছে, ওদিকে গেলে ভাগ হয়ে গেল। তাহলে এক্স সমান কত পাচ্ছি? 1/2, এক্স সমান মাইনাস 1/5। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান 1/2 কমা মাইনাস 1/5 হয়ে গেল। এক্স সমান 1/2 কমা মাইনাস 1/5। পরেরটা দেখো, পরেরটা কি আছে? সাতেরটা, 2 by x square minus 5 by x সমান সরি প্লাস 2 ইকুয়াল টু শূন্য। যেখানে কি বলেছে? এক্স not equal to শূন্য। এটা আমরা জানি, এক্স এখানে শূন্য হয়ে গেলে কি হয়ে যাবে? সেটা অসংজ্ঞাত হয়ে যাবে। বা কি করবো? কি আছে? লব আকারে আছে, তাহলে কি করবো? লসাগু। তাহলে এই নিচের দুটো লসাগু হবে, এক্স স্কোয়ারের সঙ্গে এক্স এর লসাগু করলে কত হবে? এক্স স্কোয়ার হবে। কি করে হবে? এখানে করবে এক্স স্কোয়ার কমা এক্স, কয় দিয়ে ভাগ দিয়েছে? এক্স দিয়ে, এক্স ওয়ান আর যাবে? যাবে না। তাহলে লসাগু কত হচ্ছে? এক্স স্কোয়ারই হচ্ছে লসাগু। এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার ভাগ করলে এক, দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই, মাইনাস এক্স স্কোয়ারের সঙ্গে এক্স ভাগ করলে এক্স এবং এক্স গুণ করলে 5x। এর নিচে কিছু নেই মানে এক। তুমি এটা ডাইরেক্ট এখানে করতে পারো বা এটা ওই সাইডে সরিয়ে নিয়েও করতে পারো, এখানেই করে নাও। তো প্লাস আছে, এক দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ার, তাহলে 2 এক্স স্কোয়ার সমান কত? শূন্য। বা প্লাস টু কে ওইদিকে নিয়ে গেলে মাইনাস টু করেও আমি কোনাকুনি গুণ করে এটাই পাবো। তুমি এখানে করলে এখানেও করে নিতে পারো। তাহলে 2 minus 5 x plus 2 x square, x স্কোয়ারকে শূন্যের সঙ্গে গুণ করলে কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। সাজিয়ে নাও, 2 x square minus 5 x plus 2 সমান কত? শূন্য। তাহলে এক চলকবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারে পেয়ে গেলাম। এবার কি করব? যখনই এগুলো পাবো সবসময় কি করবো? মিডিল ফ্যাক্টর। কি করবো? মিডিল ফ্যাক্টর, মিডিল ফ্যাক্টর করবো। তাহলে এটার সঙ্গে এক্স স্কোয়ারের সঙ্গে যেটা আছে সেটার গুণ করলে কত হবে? 2 দুগুণে 4। 4কে আমাকে এমন দুটো সংখ্যাতে ভাঙতে হবে যাদের গুণফল কত আসবে? 4 এবং যোগফল 5। তাহলে 4 একে 4, 4 প্লাস 1 করলে কত আসবে? 5। পেয়ে গেলাম। 2 এক্স স্কোয়ার মাইনাস 4 প্লাস 1 বাইরে এক্স প্লাস 2 সমান কত? 0। বা 2 এক্স স্কোয়ার গুণ করে দাও, 4 এক্স প্লাস মাইনাসে মাইনাস এক্স প্লাস 2 সমান 0। দেখো এখানে দেখো কি কমন নিতে পারছি? 2x common নিতে পারছি। কি পড়ে থাকলো? এক্স মাইনাস 2, এটা পড়ে থাকলো। এখানে আমাকে এক্স মাইনাস 2 আনতে হবে, তাহলে কত কমন নেবো? মাইনাস 1 কমন নেবো, তাহলে প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এক্স মাইনাস 2 সমান কত? 0। দুটো জায়গায় এক্স মাইনাস 2 আছে, তাহলে এক্স মাইনাস 2 কি করে নিলাম? কমন নিয়ে নিলাম। কি পড়ে থাকলো? 2 এক্স মাইনাস 1, এটা পড়ে থাকলো, এটা সমান 0। তাহলে আবার আমি কি পেলাম? দুটো সংখ্যার গুণফল সমান 0, দুটো সংখ্যার গুণফল সমান 0। তাহলে কি হবে? অতএব হয় কি হবে? এক্স মাইনাস 2 সমান 0 অথবা কি 2 x minus 1 equal to 0, বা এক্স সমান কত পাবো? 2। এখানে বা 2x ওদিকে গিয়ে মাইনাস 1, 1 ওইদিকে গিয়ে কি হয়ে যাবে? প্লাস 1, বা এক্স সমান কত হবে? 1/2, ভাগ হয়ে গেল। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান 2, 1/2, এটা অবশ্যই লিখতে হবে সমাধান করার সময়। বাস এটা হয়ে গেল। পরেরটা দেখো, আটেরটা কি আছে?
x minus 2 by কত? X plus 2 plus 6 x minus 2 by x minus 6 সমান কত? 1। এটা আছে, এটা দেওয়া আছে। তাহলে কি করব? দেখো এখানে x minus 2, এখানে x plus 2 আছে, এখানে x minus 2 x by 6 আছে, আর 6টা কি আছে? এই পুরোটার সঙ্গে কি আছে? গুণ আছে। 6টা কি আছে? পুরোটার সঙ্গে গুণ আছে। তাহলে দুটোই দেখছি লব বাই আকারে আছে, তাহলে কি করব? লসাগু। কি করব? লসাগু। X plus 2 x minus 6 লসাগু কত? X plus 2 x minus 6। কেন দুটোই গুণ হয়ে গেল? কারণ এই দুটোকে আমি কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না, যখনই ভাগ যাবে না লসাগু কি হয়ে যায়? সেই দুটোর গুণফল হয়ে যায় লসাগু। এবার তাহলে x plus 2 x minus 6 এর সঙ্গে x plus 2 ভাগ করলে কি পড়ে থাকবে? এটা পড়ে থাকবে। তাহলে এটা কি হয়ে যাবে? এটার সঙ্গে গুণ, x minus 2 into x plus sorry x minus 6 হয়ে গেল। প্লাস আছে প্লাস, x minus 6 এর সঙ্গে পুরোটা ভাগ করলে কি পড়ে থাকবে? x plus 2। তাহলে 6 বাইরে কি আছে? 6, 6টা তাহলে পুরোটার সঙ্গে গুণ হয়ে যাবে x plus 2 x minus 2 সমান কত? 1। বুঝতে পারলে? 6টা কি আছে? পুরোটার সঙ্গে গুণ বাইরে, তাহলে পুরোটার সঙ্গে গুণ থাকবে। বা এবার কি করবে? গুণ করে দাও, এটার সঙ্গে এটা গুণ করে দাও, বা তুমি এটা আলাদা করে করে নিতে পারো। এটার সঙ্গে এটা আলাদা করে, যেমন লসাগু করে আলাদা করো, আলাদা করে x minus 6 x minus 6 কাটতে পারো, কিন্তু ওটা করবো না, আমরা গুণের সাহায্যে করবো। এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এর সঙ্গে মাইনাস 6 গুণ করলে মাইনাস 6, মাইনাস প্লাসে মাইনাস 2 এর সঙ্গে এক্স গুণ করলে 2x, minus মাইনাসে প্লাস 6 দিয়ে 12, ব্র্যাকেটে রাখো plus 6। A plus B A minus B কার সূত্র? A square minus B square এর সূত্র, বাই নিচে এটার সঙ্গে এটা গুণ করো, এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, 6 এর সঙ্গে এক্স গুণ করলে 6x প্লাসে প্লাসে প্লাস, 2 এর সঙ্গে এক্স গুণ করলে 2x প্লাসে মাইনাসে মাইনাস 6 দিয়ে 12 সমান কত? 1। বা এক্স স্কোয়ার মাইনাস 6 এক্স এর সঙ্গে মাইনাস 2x কি হবে? মাইনাস মাইনাসে প্লাস হবে, তাহলে মাইনাস 8x plus 2 plus 6 x গুণ করে দাও, 6x square minus 2 দুগুণে 4, 4 6 24 এটা এদিকে ভাগ আছে, ওদিকে গেলে কি হয়ে যাবে? গুণ। একের সঙ্গে আমি যে সঙ্গে গুণ করি কি হবে? সেই সঙ্গে হবে। এখানে আগে যোগ বিয়োগটা করে নাও, -6x এর সঙ্গে +2x বিয়োগ করলে কত হবে? -4x। কত হবে? -4x। তাহলে এটা গুণ করে দাও, x square minus 4x minus 12 হয়ে গেল। বা 6x স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার যোগ করলে 7x square, sorry এখানে 12 হবে, -8x, 8x আছে -8x, 24 থেকে 12 বাদ দিলে -12। কেন -12? কারণ 24 বড়, যে সংখ্যাটা বড় হবে সেই সংখ্যার চিহ্নটাই আগে বসে। সমান কত? X square minus 4x minus 12। ওদিকে যা আছে সব এদিকে নিয়ে চলে এসো, কি হয়ে যাবে? 7x square minus 8x minus 12 minus x square plus 4x plus 12। ওদের কিছু পড়ে নাই মানে শূন্য আছে, কিছু পড়ে নাই মানে শূন্য আছে। বা এবার কি হবে দেখো, 12-র সঙ্গে 12 কেটে গেল, 12-র সঙ্গে 12 কেটে গেল, তাহলে 7x square থেকে এক্স স্কোয়ার বাদ দিলে 6x square, 8x থেকে 4x বাদ দিলে -4x সমান কত? শূন্য। বা দেখো ax square plus bx plus c সমান শূন্য, এখানে আমি সি সমান কত পেয়েছি? শূন্য। সি সমান এখানে নেই, যদি সি সমান শূন্য হয়, সি সমান শূন্য হয় তাহলে সর্বদা একটি বীজ কি আসবে? সর্বদা একটি বীজ এক্স সমান কত আসবে? শূন্য আসবে। দেখো কেন আসছে, এটা কি কমন আসছে? এক্স কমন নিয়ে নাও, 2x common নিয়ে নাও, 2x common নিয়ে নিলাম, কি পড়ে থাকলো? 3x minus 2 সমান কত? শূন্য। এটা পড়ে থাকলো। তাহলে দুটো সংখ্যার গুণফল সমান শূন্য, দুটো সংখ্যার গুণফল সমান শূন্য, দুটো সংখ্যার গুণফল সমান শূন্য মানে কি? অতএব হয় 2x সমান কত? শূন্য অথবা 3x minus 2 সমান শূন্য। এটা বা x সমান কত? কোন সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। সরি, শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। কোনো সংখ্যাকে আমি শূন্য দিয়ে ভাগ করতে পারবো না, কিন্তু শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো, তাহলে কি হয়ে যাবে? শূন্য। বা এটা কথা হচ্ছে একবারে করে দাও, এক্স সমান কত? 2/3, প্লাস হয়ে গেল, 3 গুণ আছে ভাগ হয়ে গেল। অতএব নির্ণীয় সমাধান এক্স সমান কত? 0, 2/3। এটা হয়ে গেল। পরেরটা দেখো, পরেরটা কি আছে? নয়টা 1 by x minus 3 minus 1 by x plus 5 সমান কত? 1/6। এটা আছে, যেখানে কি বলেছে x not equal to 3, x not equal to 3 R minus 5। এখানে মাইনাস 5 রেখে দিলে কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। এখানে 3 রেখে দিলে শূন্য হয়ে যাবে। তার জন্য এখানে কি বলেছে? এক্স সমান কি 3 নয় ও মাইনাস 5 নয়। বা কি করবো? লব বাই আকারে আছে, মিডিলে বিয়োগ আছে, তাহলে কি হবে? লসাগু। লসাগু কত হবে? ওই দুটোই হবে, ওই দুটোর গুণফলই হবে। এটার সঙ্গে এটা ভাগ করলে এটা পড়ে থাকলো, এটার সঙ্গে এক গুণ করলে এক্স প্লাস 5ই আসবে, মাইনাস এটার সঙ্গে এটা ভাগ করলে কি পড়ে থাকবে? এক্স মাইনাস 3, আর এক্স মাইনাস 3 গুণ একের সঙ্গে গুণ করলে কি হয়ে যাবে? এক্স মাইনাস 3ই হয়ে যাবে, সমান কত? 1/6। বা ব্র্যাকেট তুলে দাও, মাইনাস কি আছে? এটার সঙ্গে গুণ, তাহলে গুণ হয়ে গেল মাইনাস এক্স প্লাস 3 বাই এটার সঙ্গে এটা কি আছে? গুণ, গুণ করে দাও। এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এর সঙ্গে প্লাসে প্লাসে প্লাস, এক্স এর সঙ্গে 5 গুণ করলে 5x হয়ে গেল। এটা মাইনাসে প্লাসে মাইনাস, তিনের সঙ্গে এক্স গুণ করলে 3x, প্লাসে মাইনাসে মাইনাস, তিনের সঙ্গে 5 গুণ করলে 15, সমান কত? 1/6। এক্স এক্স কেটে গেল, বা 5 আর 3 যোগ করলে 8 by x square, 5x টাকা 3x বাদ দিলে প্লাস 2x, এটা বড় প্লাস বসে গেল, মাইনাস 15 সমান কত? 1/6। এটা লব আকারে আছে, এটা লব আকারে, তাহলে কি আছে? কি করতে পারবো? কোনাকুনি গুণ, 6 8 48, এটার সঙ্গে 1 গুণ করলে এটাই হয়ে যাবে। বা ঘুরিয়ে নাও, কি করবো? এটা ঘুরিয়ে নেব, x square plus 2x minus 15, এদিকে প্লাস 48 আছে, এদিকে এসে কি হয়ে যাবে? মাইনাস 48 সমান কত? কি পড়ে থাকলো এদিকে? শূন্য পড়ে থাকলো। বা x square plus 2x মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, 5 8 কত? 13 3 4 5 1 6 63, কে বড় 48, তার জন্য মাইনাস বসলো, সমান কত? শূন্য।
তাহলে কি পেলাম? X square plus 2x minus 63। কি করবো এবার? মিডিল ফ্যাক্টর, যখন আমি অ্যাকচুয়ালি বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ পেয়ে গেলাম, কি করার চেষ্টা করবো? মিডিল ফ্যাক্টর করার চেষ্টা করব। কি হবে? 63-এর সঙ্গে এক্স স্কোয়ারের সঙ্গে যে লেগে আছে সেটা গুণ হবে, কেউ নেই মানে 1, তাহলে 63কে 63 এবং 63কে এবার আমাকে এমন দুটো সংখ্যাতে ভাঙতে হবে যাদের গুণফল আসবে 63 এবং বিয়োগ চিহ্ন আছে, বিয়োগফল কত আসবে? 2। তাহলে 7 9 63 মান 9 গুণিত 7, 9 মাইনাস 7 করলে কত আসবে? 2 পেয়ে যাচ্ছে, আর গুণ করলে কত আসছে? 63। এটাকে কি লিখতে পারবো তাহলে? বা x square plus 9 minus 7 x minus 63 সমান কত? 0। গুণ করে দাও, কি করবো? গুণ বা x square plus 9x প্লাসে মাইনাসে মাইনাস 7x plus sorry minus 63 সমান কত? 0। তাহলে দুটো দুটো আলাদা করো, কি কমন নিতে পারছি এখান থেকে? এক্স কি পড়ে থাকলো? এক্স প্লাস 9 পড়ে থাকলো। আমাকে এক্স প্লাস 9 এখানেও আনতে হবে, তাহলে কি কমন নেবো? মাইনাস 7 কমন নেবো। কেন নেবো মাইনাস 7 কমন? কারণ এখানে মাইনাস আছে, মাইনাস কমন নিয়ে গেলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। মাইনাস 7 কমন নাও, তাহলে কি পড়ে থাকলো? এক্স পড়ে থাকলো, মাইনাস কমন নিয়েছে প্লাস হয়ে গেলো, 7 9 63, তাহলে 9 পড়ে থাকলো সমান 0। বা কি কমন আসছে? এক্স প্লাস 9 কমন আসছে, দুটো আছে, একটা কমন নিয়ে নিলাম, তাহলে কি পড়ে থাকলো? এক্স মাইনাস 7 পড়ে থাকলো সমান কত? 0। কি পেলাম? দুটো সংখ্যার গুণফল সমান 0। তাহলে অতএব কি হবে? হয় এক্স প্লাস 9 সমান 0 অথবা এক্স মাইনাস 7 সমান 0, বা এক্স সমান মাইনাস 9 বা এক্স সমান এটা কি হয়ে যাবে? 7। অতএব নির্ণেয় সমাধান কি পেলাম? এক্স সমান মাইনাস 9 কমা 7 পেয়ে গেলাম। আজকে এতদূর পর্যন্তই থাক। তোমরা বাড়িতে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে এবং যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পারলে ভিডিওটাকে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের সহযোগিতায় আমরা যাতে অনেক দূর এগোতে পারি। আর নিয়মিতভাবে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, এই অঙ্কগুলো যত প্র্যাকটিস করবে তত তোমাদের সুবিধা হবে। আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে, আজকে এতদূর পর্যন্ত। ভালো থেকো সব, টাটা।